গোধূলি লগ্নে বিয়ে। পাশের গ্রামের হেমন্ত হাজরা মোটর পাঠিয়ে দিয়েছে বর নিয়ে যাওয়া হবে বলে। সারাদিন ধরে ফুল দিয়ে সেই মোটর সাজানো হচ্ছে। আমাদের মন আনন্দে ভরে গেছে। আমাদের চণ্ডী মণ্ডপে বসে বসে আমরা তর্ক করছি, বরযাত্রী বড় না কনে যাত্রী বড়। এমন সময় দেখি স্কুলের সেক্রেটারি মশাই একজন বেটিয়ে মতো কালো ভদ্রলোককে নিয়ে উপস্থিত হলেন। তিনি আমায় বললেন,
তোর বাবাকে ডেকে দে তো দেখি।
তার মুখ অত্যন্ত গম্ভীর এবং চিন্তাযুক্ত। আমি বাবাকে ডেকে দিলুম। সেক্রেটারি বললেন,
শুনে যান গোষ্ঠবাবু, এই ভদ্রলোক কি বলছেন?
বাবা বললেন,
কি কি?
সেক্রেটারি বললেন,
এদিকে আসুন, সতীশবাবুর মুখেই ব্যাপারটা শুনবেন।
সতীশবাবু ওরফে সেই কালো মতো ভদ্রলোকটির মুখে মৃদু হাসি ফুটে উঠল। বাবা উদ্বিগ্ন হয়ে তাদের কাছে গেলেন। তারা ফিসফিস করে কি সব বললেন। বাবার মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেল। তখনই কাকাকে ডাকা হলো। তিনি মাথায় হাত দিয়ে বসলেন। বাড়ির ভেতর মেয়েরা চিৎকার করে কেঁদে উঠল। মুহূর্তের মধ্যে চারদিক নিরানন্দে ভরে গেল। সারা গৃহে বিষণ্ণতার ছায়া। সেক্রেটারি মশাই যাবার সময় বলে গেলেন,
একেই বলে কলিকাল, নইলে বলুন মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না। আজকাল মানুষ চেনা দায়।
ইতিমধ্যে পাড়ার অ্যামেচার ড্রামাটিক ক্লাবের মেম্বাররা এসে দারুণ হইচই বাঁধিয়ে দিল। বলল,
শাস্তি চাই। আমরা কি সব মরে গেছি? গায়ের মধ্যে একজন এসে যেই কেলেঙ্কারি করবে তা আমরা কখনোই সহ্য করব না। আজ ওর হাড় গুঁড়িয়েই ছেড়ে দেব।
সেক্রেটারি ব্যস্ত হয়ে উঠলেন।
না না, তোমাদের অত কিছু করতে হবে না। ভদ্রলোকের যা অপমান হবার খুবই হয়েছে। গায়ে যদি মানুষের চামড়া থাকে তো বুঝতে পারবে। কালই সমস্ত কাজ বুঝে দূর করে দেব গা থেকে। তোমরা এই গরিব ব্রাহ্মণকে কন্যাদায় থেকে রক্ষা করো।
তারা সকলে চলে গেলে শুনলাম হেডমাস্টারকে নিয়েই নাকি এই গণ্ডগোলের সৃষ্টি। তিনি নাকি বিধবার ছেলে, ওই সতীশবাবু হচ্ছেন তার কাকা। আমার কাকা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, এসব ভাগ্য, তা নইলে।